আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোকসানা ড্রিম কুকবুকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে খুবই সিম্পল একটা রেসিপি শেয়ার করব। আজকে করে দেখাবো ডিম ডাল। খুবই সাধারণ উপকরণ দিয়ে তৈরি করা হয়, কিন্তু গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে। চাইলে রুটির সাথেও পরিবেশন করতে পারেন। মাছ মাংসের পাশাপাশি মাঝে মধ্যে এই খাবারটাও তৈরি করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে, এতটুকু বলতে পারি। আশা করছি আপনাদের কাছে আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। তো চলুন গিয়ে দেখে নেই কিভাবে তৈরি করতে হয়। আজকের রেসিপির জন্য এখানে আমি প্রথমে 6টা সেদ্ধ করা ডিম নিয়েছি। আমি গরম পানির মধ্যে 12-13 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। তো আমি ডিম সেদ্ধটা ভিডিওর মধ্যে আনিনি। এবার ডিমগুলোকে আমি হালকা একটু চিড়ে নিচ্ছি। আমি দেখার সৌন্দর্যের জন্য এভাবে ডিমগুলোকে চিড়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো চিড়ে নিতে পারেন। তো আমি এভাবে সবগুলো ডিম চিড়ে নিব, এভাবে একটু দেখতে সুন্দর লাগে এই আর কি। তো এরই মাঝেই আমার সবগুলো ডিম চিড়ে নেওয়া হয়ে গিয়েছে। চুলায় আমি এবার একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি এবং এর মধ্যে প্রথমে আমি 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি 1 চিমটি হলুদ গুঁড়ো, 1 চিমটি মরিচ গুঁড়া, সামান্য একটু লবণ দিচ্ছি। সেদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। এবার ডিমগুলোকে আমি ভেজে নেব। এভাবে খুব অল্প তেলে ডিমগুলোকে ভেজে নিলে অনেক সময় যে ডিম ভাজতে গেলে তেলটা ছিটে গায়ে আসে, সে ভয়টা কিন্তু আর থাকে না। তো এই ছোট টিপসটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এবার ডিমগুলোকে ভাজা হওয়ার পর আমি তুলে নিচ্ছি, তুলে একটা সাইডে রেখে দিচ্ছি। ওই হাঁড়িতেই আমি দিয়ে দিচ্ছি আরও 4 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি 4টা আস্ত শুকনো মরিচ, 2 টুকরো দারুচিনি আর 2টা এলাচ এবং 2টা তেজপাতা দিয়ে দিলাম। এবার গোটা মশলাটাকে একটু ফোড়ন তুলে নিচ্ছি। ফোড়ন তুলে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা কিছুটা সফট হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখানে আদা রসুন একসঙ্গে আছে। আদা রসুনটাকে এবার হালকা একটু ভেজে নিব। কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত আদা রসুনটা হালকা কিছুটা ভেজে নেওয়ার পরে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ আমি এখন গুঁড়া মশলা অ্যাড করব। তো এর জন্যে প্রথমেই দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এবার মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। তেলটাকে উপরে উঠে আসা পর্যন্ত মশলাটা কষাতে কষাতে তেলটা উপরে উঠে আসলে ওই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো, ছোট টুকরো করে কেটে রেখেছিলাম ওইটা। টমেটো হাতের কাছে না থাকলে না দিলেও হবে, তবে দিলে ভালো হয়। টমেটোটা মশলার সাথে একটু মিশিয়ে নিলাম। এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ ছোলার ডাল ভালোভাবে পরিষ্কার করে আগে থেকে ধুয়ে নিয়েছি। আজকের রেসিপির জন্য আমি এখানে ছোলার ডাল ব্যবহার করছি। আমি মশলা কষানোর মধ্যে ডালটা দিয়ে দিলাম এবং ডালটা দেওয়ার পরে হাই হিটে আমি 2 থেকে 3 মিনিটের মতো ডাল সহ মশলা ভালোভাবে কষিয়ে নিব। ডাল মশলা একসঙ্গে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি মেজারমেন্ট কাপের 4 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আমি 1 কাপ ডালের জন্যে 4 কাপ পরিমাণ পানি এখানে ব্যবহার করছি, কারণ আমি এখানে ডালটা একটু ঘন রাখবো সেজন্যে। তো ভালোভাবে সব কিছু একবার মিশিয়ে নিলাম। সব কিছু মিশিয়ে নেওয়ার পরে কয়েকটা আস্ত কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে অপেক্ষা করব সব কিছু ফুটে ওঠা পর্যন্ত। 3 থেকে 4 মিনিট পরে যখন সব কিছু একত্রে ফুটে উঠবে ও পর্যায়ে আমি আরও একবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকনাটা দিয়ে ঢেকে লো আঁচে আমি এভাবে রেখে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। যেহেতু ছোলার ডাল ভালোভাবে সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তাই এর মধ্যেই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। মোটামুটি ডালটা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত এভাবে আমি লো হিটে রেখে দিব। এবার প্রায় 15 থেকে 20 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। ডাল কিন্তু দেখতেই পাচ্ছেন এরই মাঝেই সেদ্ধ হয়ে গিয়েছে। এবার সব কিছু মিশিয়ে নিয়ে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে দিব এবং ডালটা ভালোভাবে মিশিয়ে নিলেই দেখবেন যে এটা বেশ সুন্দর একটা ঘনত্বে চলে এসেছে। এবার এর মধ্যে আমি সেই ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দেওয়ার পরে আমি 5 মিনিটের মতো মাঝারি আঁচে রান্না করে নিব। এ পর্যায়ে চুলার আঁচটা মাঝারি আঁচে রাখার এবার নামানোর 1 মিনিট আগে আমি এর মধ্যে আধা চা চামচ ভাজা জিরার গুঁড়া, আধা চা চামচ গরম মশলার গুঁড়ো এবং সেই সাথে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। সব কিছু মিশিয়ে নিচ্ছি। আমি ডালটা এর থেকে আর ঘন করব না, কারণ এটা খাওয়ার মতো ঠান্ডা হলে এটা আরও কিছুটা ঘন হয়ে যাবে। আমার ডাল হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নিব। আর এরই মাঝেই তৈরি হয়ে গেল আমার ডিম ডাল। একদম সাধারণ রেসিপিতে গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আশা করি রেসিপিটি ভালো লেগেছে আর সহজে লেগেছে। আমার আজকের ভিডিওর কোথাও কোনো অংশ যদি